Good afternoon. আজকে তোমাদের ভাবলাম না একটা ভিডিও শেয়ার করি, আবার একটা চলে এলাম ছোট্ট মিনি ব্লগ নিয়ে। আজকে তোমার হচ্ছে ওয়েদারটা দারুণ, আর তাই ভাবলাম না একটু তোমাদের সাথে একটু এই ভিডিওটা শেয়ার করি। দেখো ঠাকুরের দর্শন দিয়ে তোমাদের ভিডিওটা শেয়ার করলাম গোপু সোনাকে দিয়ে। এখন মা পুজো দিচ্ছে, আর আজকে আমি বানাচ্ছি একটু খিচুড়ি। এত দারুণ ওয়েদার, ভাবলাম না একটু খিচুড়ি করি। এখানে ফুলকপি ভেজে নিয়েছি, দেখুন গোবিন্দভোগ চাল, এখানে ডাল, মুসুর ডালের খিচুড়ি করব। এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু, টমেটো, মটরশুঁটি, রসুন একটুখানি থেতো করে নিয়েছি। দেখো সোমবারা দিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা আর তোমার হচ্ছে দিয়েছি জিরে। চলো বানাই। এখানে দিয়ে দিয়েছি দেখো, এখানে মুসুর ডাল আছে, গোবিন্দভোগ চালের খিচুড়ি করছি। আলু, পেঁয়াজ, রসুন ভালোভাবে একটুখানি কষিয়ে নিয়েছি, তারপরে চালটা আর ডালটা দিয়ে দিয়েছি, এটা ভালোভাবে কষিয়ে নিব। তারপরে দিব এখানে মটরশুঁটি আর কাঁচা লঙ্কা দিব। কাঁচা লঙ্কাটা এখন দিব না, পরে দিব, নাহলে এখন কেটে গেলে বেশি ঝাল হয়ে যাবে, বাচ্চাগুলো খাবে। তো ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে সব কিছু দিব। দিয়ে দিয়েছি টমেটো আর দিব কাঁচা লঙ্কা, লবণ দিয়ে দিয়েছি আর একটুখানি মিষ্টি দিয়েছি। স্বাদ মানে লবণ আর একটুখানি মিষ্টি দিলে কি বলতো ব্যালেন্সটা ঠিক হয়। হোক, তারপরে আসছি, ফুটুক। দেখো অনেকটা ফুটে গেছে। আর এখানে একটু ব্রোকলি একটুখানি ফ্রাই করে নিয়েছি। চলো আরও কিছুক্ষণ হোক, তারপরে আবার আসছি। ফুলকপিগুলো দিয়ে দেবো, ফুলকপি আর ব্রোকলিটা আছে এটা সেটা দিয়ে দিব, কারণ হয়ে গেছে অনেকটা। আহ দারুণ দারুণ। আর একটুখানি ফুটিয়ে নামিয়ে দেবো, কারণ হয়ে গেছে, কারণ এটা জলটা অনেকটা টেনে নেবে। কারা কারা খাবে চলে এসো। চলো আবার পরে আসছি, বা পুরো কমপ্লিট হওয়ার পর আসছি। দিয়ে দিয়েছি, এখন ভালোভাবে কষিয়ে নেব। কারা কারা খাবে চলে এসো। আজকে প্রচণ্ড শীত, সত্যি খুব ঠান্ডা পড়েছে। সাথে হবে ডিমের অমলেট আর হবে পাঁপড় ভাজা। এখানে দেখো ফুলকপিটা আমি হালকা ভেজে রেখেছি।
আচ্ছা দেখো মুসুর ডালের খিচুড়ি, সব সবজি দিয়ে দারুণ। চলো রাখছি, আবার পরে দুপুরে কি দিয়ে খাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখন দেখো ডিম ভুজিয়া, খাওয়া দাওয়া রেডি। দেখো খিচুড়ি, পাঁপড় ভাজা, ডিম ভুজিয়া সবার বেড়ে দিয়েছে দিদিভাই। কেমন খাচ্ছিস সেটা বল।
Heavy tasty.
হ্যাঁ
দারুণ।
বানিয়েছি আমি, ও কেটে টেটে সব দিচ্ছে, আমি বানিয়েছি খালি। চলো খাই দুপুরে, আর কারা কারা খাবে চলে এসো, সবাই একসাথে বসে খাই। চলো টাটা বাই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট একটু শেয়ার করো।